শ্লোকটিকে অপব্যাখ্যা করে এই সাম্প্রদায়িকতা সৃষ্টি করা হয় যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। এখানে সর্বধর্মান পরিত্যাজ্য বলতে এই হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম, পৃথিবীর প্রচলিত ধর্মমতের কথা বলা হয়নি। এখানে সর্বধর্মান মানে অর্জুন যখন নানা রকম যুক্তি দেখাচ্ছিলেন, অর্জুনকে বললেন, হে অর্জুন, তোমার সমস্ত যুক্তি ত্যাগ করে, তুমি যে ধর্ম অধর্মের অর্থ বোঝো সে সমস্ত ত্যাগ করে আমি তোমাকে যেভাবে যা বলি তাই করো। অর্থাৎ তোমার মন গড়া সমস্ত ধর্ম বা তোমার মন গড়া সমস্ত চিন্তা চেতনা, অর্জুনের মন গড়া ধর্মের কথা বলছেন। অর্জুনের ন্যায় অন্যায় বোধ আর শ্রীকৃষ্ণের ন্যায় অন্যায় বোধ তো এক না। অর্জুন মহান ব্যক্তি নিঃসন্দেহে, কিন্তু অর্জুন পুরুষোত্তম না, অর্জুন অভ্রান্ত না। তাই শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, তোমার মন গড়া সমস্ত ধর্ম চিন্তা, ন্যায় অন্যায় বোধ ওগুলো ত্যাগ করে আমি তোমাকে যা বলি তুমি তাই। সর্বধর্মান পরিত্যাজ্য অর্থ তথাকথিত প্রচলিত ধর্মমত নয়, তোমার মন গড়া সমস্ত চিন্তা চেতনা ওগুলি ত্যাগ করে আমি তোমাকে যেভাবে বলি সেইভাবে চলো। এই কথাটিকেই পরবর্তীতে কিন্তু আমরা ব্যাখ্যা করি যে একমাত্র কৃষ্ণ ছাড়া গতি নাই। যদিও এক অর্থে কথাটা ঠিক যে কৃষ্ণ ছাড়া গতি নাই মানে আমরা মনে করি সেই কৃষ্ণ তো স্বয়ং ভগবান, স্বয়ং অবতার, তিনি যুগে যুগে বহুরূপে বহুভাবে নিজেকে প্রকাশ করেছেন। কাজে সেই অর্থে সে পরমাত্মা স্বরূপ যে কৃষ্ণ, তাকে ছাড়া যে গতি নেই, কথাটা ঠিক। কিন্তু একমাত্র দ্বাপর যুগে তিনি যে রূপ নিয়ে এসেছিলেন সেই রূপ অবলম্বন করা ছাড়া আর কোনো অন্য কোনো মত পথ অবলম্বন করে তাকে পাওয়া যাবে না, কথা শ্রীকৃষ্ণ বলেন। কারণ শ্রীকৃষ্ণ বলছেন, আমি পূর্বেও ছিলাম, আমি বারবার আসব, সম্ভব আমি যোগে যোগে, আমি যুগে যুগে আসবো। প্রত্যেকবার তো তিনি ওই সেই বসুদেবের দেবকীর সন্তান হয়ে আসবেন না, তিনি পূর্বে রাম হয়ে এসেছিলেন, পরবর্তীতে গৌরসুন্দর হয়ে এসেছেন। তিনি যুগে যুগে আসবেন, এসেছেন, আসবেন, প্রত্যেকবার এক রূপ নিয়ে আসবেন। কাজেই যুগে যুগে যখন তিনি আসবেন তখন তাকে গ্রহণ করে চলতে হবে, তাকে গ্রহণ করে তার যুগ উপযোগী মত পথকে মেনে চলতে হবে। কাজে এই মানে সর্বধর্মার মানে সব রূপ ত্যাগ করে, সব মত ত্যাগ করে একমাত্র কৃষ্ণ রূপ অবলম্বন করে চলতে হবে, আর সব মিথ্যা। এমন কথা আগে রামকৃষ্ণদেব বলেছেন, ওইগুলো হচ্ছে মতুয়া বুদ্ধি, যে আমার মতে সত্য আর সব মিথ্যা নয়। যে কোনো মত পথে ব্যাকুলতা থাকলেই তাকে পাওয়া যায়। বরং গীতার মধ্যে গীতার মধ্যে তিনি সব মত পথের এক চরম সমাধান করেছেন।
স্বামী বিবেকানন্দ গীতা সম্পর্কে এক সুন্দর উক্তি করেছেন। তিনি বলেছেন যে পূর্বেও শাস্ত্রগ্রন্থে গীতার মতগুলি ছিল, কিন্তু সেগুলি এমন ভাবে প্রচলিত ছিল যে পরস্পর পরস্পরের বিরুদ্ধে। কিন্তু গীতা এসে পরম পুরুষ শ্রীকৃষ্ণ সবকিছুর মধ্যে সমন্বয় ঘটালেন। স্বামী বিবেকানন্দ তিনি গীতা সম্পর্কে এই উক্তি করেছেন। বিশ্বকবি রবীন্দ্রনাথও তার সাহিত্যে তিনি গীতা সম্পর্কে এমন উক্তি করেছেন যে সেই সময়ে, গীতার সময়ে, গীতার আবির্ভাবের সময়ে ধর্ম নিয়ে নিশ্চয়ই সমাজে এক চরম বিরোধ ছিল। আর বিরোধ ছিল বলেই সমস্ত মত মতের চরম সমাধান সেই প্রদীপ শিখাটি তুলে ধরলেন শ্রীকৃষ্ণ, সেটি হচ্ছে গীতা। এইভাবে বিশ্বকবি রবীন্দ্রনাথ অপূর্বভাবে গীতার সংজ্ঞা তিনি বর্ণনা করেছেন। সেই গীতার মধ্যে আমরা সমস্ত মত পথের এক অপূর্ব সমাধান পাই। ঠাকুর রামকৃষ্ণদেব তিনি বলেছেন, যত মত তত পথ, যত মত তত পথ। তিনি বিশ্বের বিভিন্ন ধর্মমত অবলম্বন করে সাধন ভজন করে তিনি দেখিয়ে দিলেন, বাস্তবে তিনি দর্শন করলেন এবং দেখিয়ে দিলেন যে সব মত পথেই মানুষ একই লক্ষ্যে পৌঁছাচ্ছে। তার সেই মহাবাণী, সেই সমন্বয়াচার্য রামকৃষ্ণদেবের অপূর্ব সেই সমাধান এবং সমন্বয় সূত্র, যত মত তত পথ। আর এই যুগে ঠাকুর অনুকূল চন্দ্র এসে সেটিকে আরো স্পষ্ট করে দিলেন, যাতে আমরা অবব্যাখ্যার দিকে নিয়ে না যাই। তাই তিনি বললেন, যত মত তত একই পথ, যত মত তত একই পথ, অর্থাৎ মূল লক্ষ্যটা একই, একই সত্য বহু রূপে প্রকাশিত। ঠাকুর রামকৃষ্ণদেব বললেন, সত্য এক, একই সত্য বহু রূপে বহু ভাবে প্রকাশিত। এটা অপূর্ব উদাহরণ দিলেন ঠাকুর রামকৃষ্ণদেব। সে উদাহরণ দিলেন, উপমা দিয়ে বললেন, উদাহরণ দিয়ে বললেন যে কয়েকজন বন্ধু বনে বেড়াতে গেছে। বনে বেড়াতে গিয়ে এক বন্ধু তার আর সব বন্ধুদের ডেকে বললেন, দেখ এই যে একটা সুন্দর গাছ দেখছিস, একটা বৃক্ষ দেখছিস, এই বৃক্ষে অদ্ভুত এক জন্তু আমি দেখেছি। সেই জন্তু খুব সুন্দর দেখতে, গোলাপি রঙের সেই জন্তুটা। তখন আর এক বন্ধু বলছে যে এই জন্তুটা আমিও দেখেছি, সে সুন্দর এই বৃক্ষের ডালেই বসে থাকে, আমি তাকে দেখেছি, কিন্তু সেটা গোলাপি বর্ণের না তো, সেটা সবুজ বর্ণের। আর এক বন্ধু বলল, তোদের মতো জন্তুটা তো আমিও দেখেছি, কিন্তু তোদের দুজনের কথা ঠিক না। গোলাপি বর্ণেরও না, সবুজ বর্ণের না, হলুদ বর্ণের। আরেক বন্ধু বলল, না, তোদের এই তিন জনের কথাই ঠিক না। জন্তু এই বৃক্ষে বসে থাকে এবং তাকে আমিও দেখেছি, কিন্তু সেটা সেটা হচ্ছে লাল রঙের, লাল বর্ণের। আর এক বন্ধু বলছেন সেটা হচ্ছে গা গেরুয়া, আরেকজন বলছেন সেটা কালো, মানে ওই শ্যামলা, বা বিভিন্ন রকম বর্ণের কথা, রঙের কথা এক এক বন্ধু এক এক রকম বলছে। এবং এদের মধ্যে চরম বিরোধ পড়ে। সবাই বলছে না আমি ঠিক বলছি, আমি নিজে চোখে দেখেছি। কি বলছে আমি একদিন না, আমি একাধিক দিন দেখেছি। সবাই তার আত্মবিশ্বাসে জোর দিয়ে বলছেন যে আমি দেখেছি জন্তুটির এই বর্ণেরই। এইভাবে যখন বন্ধুদের মধ্যে খুব ঝগড়া বিবাদ বেঁধে গেল, তখন ওই বৃক্ষতলে যে সাধুটি থাকেন সে সাধুটি সেখানে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে তাদেরকে শান্ত করলেন যে বাবা তোমরা থামো, তোমরা থামো, তোমরা সবাই সঠিক বলছো, আবার তোমরা যে একে অপরেরটা মিথ্যা বলছো ওইটা ঠিক না। তোমরা যে যা রং দেখেছো সব ঠিক, তুমি যে হলুদ দেখেছো সেও ঠিক, তুমি যে সবুজ দেখেছো, তুমি যে গোলাপি দেখেছো, যারা যা দেখেছো তারা ঠিকই দেখেছো, ঠিকই বলছো, কিন্তু আর একজন যে ভুল বলছে তা নয়, ওরাও ঠিক বলছে। বলে তা কি করে হয়? আমরা সবাই ঠিক বলছি, তোমরা সবাই ঠিক বলছো যে যা দেখছো সেটা ঠিক, কিন্তু একে যে অপরের দেখাটাকে অস্বীকার করছো, এখানে ভুল করছো। বলে সেটা কি করে হয়? বলে আমি তো এই বৃক্ষের তলেই থাকি, নিচেই থাকি, আমি জন্তুটাকে বহুদিন দেখে আসছি। ওই জন্তুর নাম হচ্ছে গিরিগিটি। ওই জন্তুর নাম গিরিগিটি, সে হচ্ছে বহুরূপী। সে কখনো সবুজ বর্ণের রূপ ধারণ করে, কখনো গোলাপি বর্ণের রূপ ধারণ করে। তাই গিরিগিটিকে বলা হয় বহুরূপী, সে বহুরূপ ধারণ করে। এই তোমরা যে যে রূপে যা দেখেছো সব ঠিক, কারো কথা মিথ্যা না। তোমরা আমার মতো তার সব রূপটা দেখোনি বলেই ঝগড়া করছো। আজকের বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে সেই গিরিগিটির ত্বক খুব স্বচ্ছ, এত স্বচ্ছ যে আর তার শরীরের যে ভিতরের যে রঞ্জক পদার্থ সেটা পরিবর্তিত হয়, আর পরিবর্তনের ফলে আর তার তার ত্বক অতি স্বচ্ছ থাকাতে তাকে বিভিন্ন বর্ণের দেখায়। এই কথা সাধু এই সাধু বললেন যে আমি তাকে বহু রূপেই দেখেছি। কাজেই ঠাকুর রামকৃষ্ণদেব এই গল্পটি বলে বোঝালেন যে আমরা প্রচলিতভাবে যে বিভিন্ন ধর্মমতের মধ্যে পার্থক্য দেখছি, কেউ কৃষ্ণরূপে যা প্রকাশিত হয়েছে সেটাকে সঠিক বলছেন, কেউ বুদ্ধর মাধ্যমে যা প্রকাশিত হয়েছে সেটাকে সঠিক বলছেন, কেউ নবীর মাধ্যমে, কেউ যিশুর মাধ্যমে, কেউ বুদ্ধের মাধ্যমে সেটাকে যা দেখছি সেটা ঠিক, কিন্তু আরেকজনের মাধ্যমে যেটা প্রকাশিত হয়েছে সেটা সঠিক নয় তা নয়। ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন ধর্মের দুটো দিক আছে, একটা চিরন্তনী শাশ্বত দিক, ডিভাইন দিক, আর একটা ডিসক্রিপ্ট দিক, স্থান কাল পাত্র উপযোগী। ওই স্থান কাল পাত্র উপযোগী যে তিনি অনেক সময় অনেক রকম ভিন্নভাবে প্রকাশ করেন, সেইগুলি নিয়েই আমাদের মধ্যে বিরোধ হয়ে যায়। যে আমরা স্থান কাল পাত্র অনুযায়ী পার্থক্য হয়, যে স্থান কাল, এই যে কালের পার্থক্য তো আমরা শীতকালে গায়ে লেপ গায়ে দিই, শীতকালে লেপ গায়ে দিই, আর গরমকালে কি করি, লেপ তো গায়েই দেই না, উল্টো পাখার বাতাস লাগে, ফ্যানের বাতাস লাগে, এসি লাগে। হ্যাঁ, কেন? এটা কালের প্রভাব, গরমকাল আর শীতকাল। তাহলে এই কালের পার্থক্য থাকে একই মানুষের জন্য, কালের পার্থক্য অনুযায়ী যে ভিন্নতা, তেমনি যুগে যুগে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের লাইফ স্টাইল থেকে শুরু করে সামগ্রিক অনেক কিছুর মধ্যেই পরিবর্তন ঘটে। সেই যুগোপযোগী বিধান নিয়ে যুগ অবতাররা, পরম পুরুষেরা যুগে যুগে অবতীর্ণ হন। ওই স্থান কাল পাত্রের যে পার্থক্য, সেই পার্থক্য নিয়ে আমরা বিরোধ করি, কিন্তু চিরন্তনী দিকটা এক। সমস্ত পরম পুরুষের লক্ষ্য উদ্দেশ্য এক, জীব জগতের উদ্ধারের জন্য তারা আসেন। যেমন আমাদের মধ্যে ষড়রিপু আছে, কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, মাৎসর্য, যেটা ইসলামের ভাষায় বলা হয় নফস। আমাদের মধ্যে নফস আছে, এই যে অশুভ প্রবৃত্তি আছে, এগুলি মানুষের মধ্যে আছে, এগুলি পশু পাখির মধ্যেও আছে, জীব জন্তুর মধ্যে আছে। এটি শাশ্বত সত্য যেগুলি আছে, আর এগুলিকে নিয়ন্ত্রণ করে নিজের মধ্যে সংযম এনে সেই পরম সত্য সুন্দরের পথে চলতে হবে। এই কথাটি পৃথিবীর সমগ্র ধর্মশাস্ত্রে আছে। এটি ধর্মের শাশ্বত বিধি, এটি ধর্মের চিরন্তনী দিক। এই যে কাম জয় করতে হবে, ক্রোধ জয় করতে হবে, লোভ জয় করতে হবে, আর জয় করতে গেলেই সে ঈশ্বরের প্রতি অনুরাগ, ঈশ্বর যুগে যুগে অবতার হয়ে আসেন বা তিনি যুগে যুগে পরম পুরুষ প্রেরণ করেন। সেই অবতার বা প্রেরিত পুরুষ বা পরম পুরুষ যাই বলি, তাকে অবলম্বন করে তার প্রতি গভীর অনুরাগেই যে আমাদের বৃত্তি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, এই সমাধান সূত্রটি পৃথিবীর সমগ্র ধর্মশাস্ত্রের জন্য, পৃথিবীর সমগ্র ধর্মমতের জন্য এক এবং অভিন্ন।
এটি ধর্মের শাশ্বত এবং চূড়ান্ত প্রথম এবং প্রধান, এটি কিন্তু সব মতের এক। কিন্তু স্থান কাল পাত্র অনুযায়ী পৃথিবীর সব জাতির ভাষা, সব জাতির পোশাক, সব জাতির খাদ্য খাবার, সব জাতির জীবন যাত্রার যে বাহ্যিক দিক সেগুলি এক নয়, কিন্তু শাশ্বত চিরন্তনী দিক এক। কাজেই ঠাকুর অনুকূল চন্দ্র তিনি বললেন, এই পৃথিবীতে যত পরম পুরুষ এসেছেন তাদের সবার ভাষা আলাদা হতে পারে, স্থান কাল পাত্র অনুযায়ী বাহ্যিক পার্থক্য থাকতে পারে, কিন্তু তাদের লক্ষ্য উদ্দেশ্য এক। ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, বুদ্ধ ঈশায় বিভেদ করিস, বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীবোদ্ধারে হন আবির্ভাব, একই ওরা তাও জানিস নে। এই জীব জগতের উদ্ধার এটি তাদের লক্ষ্য, কাজে তারা এক। ওই গিরিগিটির মতো আমরা তাদের বহু রূপে বহু ভাবে স্থান কাল পাত্র অনুযায়ী দেখি, কিন্তু আমরা সঠিকভাবে তাদের স্বরূপ দর্শন করতে না পেরেই আমাদের মধ্যে এত বিভেদ, এত বৈষম্য। কিন্তু মূল কথা এক, তাকে হৃদয়ে ধারণ করা, তাকে সেই পরম সেই পুরুষকে, লীলা পুরুষোত্তমকে হৃদয়ে ধারণ করা, তাকে ধারণ করাটাই সেই ভগবত প্রেম অনুরাগে সেই পরম সেই লীলাময়কে হৃদয়ে ধারণ করাটাই হচ্ছে জীবনের জগতের মূল লক্ষ্য বা ধর্মের প্রধান কথা। স্বামী বিবেকানন্দ বলেছেন, যাদের স্রষ্টা তাদের হৃদয়ে নেই, আকাশে থাকে, তাদের থেকে সাবধান। যাদের ভগবান বা ঈশ্বর আকাশে থাকেন, আসমানে থাকেন বা আকাশে থাকেন, কিন্তু হৃদয়ে থাকেন না, তাদের থেকে সাবধান। তাকে হৃদয়ে জাগ্রত করে রাখাই সমগ্র ধর্মের মূল কথা। সেই বাংলার জাতীয় কবি নজরুলের কথা মনে পড়ে, সেই কি অপূর্ব ছন্দে বলেছেন, এই হৃদয়ই এই হৃদয়ই সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়ায় জেরুজালেমে মদিনা কাবা ভবন, মন্দির এই মসজিদ এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ইছা মুছা পেল সত্যের পরিচয়। এই রণভূমে এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবো নাই। কাজে হৃদয়ে তাকে জাগ্রত করা, এই হৃদয়ে, ভক্তের হৃদয়েই তিনি বাস করেন। নাহম তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠে বাস করি না, আমার ভক্তের মধ্যে আমি বাস করি। আমার ভক্ত যেখানে গুণগান করে আমি সেখানে থাকি। ইসলাম শাস্ত্রে বলা হয়েছে যে মমিনের কলবে সেই পরম আল্লাহ তাআলা বাস করেন। তার মমিনের হৃদয়ই তার আরশ। পবিত্র হাদিস শরীফে আছে, আসমান জমিন আমাকে ধারণ করতে পারে না, কিন্তু মমিনের হৃদয়ে আমি সহজভাবে সেখানে অধিষ্ঠিত হতে পারি। কিন্তু তিনি এত অনন্ত অসীম যে আসমান জমিনও তাকে ধারণ করতে পারেন। কি অপূর্ব কথা পবিত্র হাদিস শরীফে। আর মমিনের হৃদয়ে তিনি বাস করেন। ভগবানকে খুঁজতে গেলে পাবিনে মূর্ত কোনখানে, ভক্তজনে মূর্ত তিনি ধৃতি চর্চি ভজনাসনে। বলেছেন সেই পরম পুরুষ ঠাকুর অনুকূল চন্দ্র যে ভগবানকে খুঁজতে গেলে পাবিনে মূর্ত কোনখানে, ভক্তজনে মূর্ত তিনি ধৃতি চর্জি ভজনাসনে। সে ভক্তের হৃদয়ে তিনি বিরাজ করেন। তাছাড়া ভক্ত বাদ দিয়ে বৈকুণ্ঠেও তাকে পাওয়া যাবে। এইটি সমগ্র শাস্ত্রের চিরন্তনী শাশ্বত কথা যে তাকে পেতে গেলে সে ভক্তের সঙ্গ করো, ভক্তের ভিতর দিয়ে তিনি প্রকাশিত। আর ভক্ত কি করে মানুষ হবে? সেই পরম পুরুষ যখন যুগে যুগে আবির্ভূত হন, তাকে আশ্রয় করে, অবলম্বন করে, তার অনুসরণ করে, অনুশীলন করে, অনুধ্যান করে সেই সে পরম প্রেমময়ের প্রেম হৃদয়ে ধারণ করতে হবে। এটি পথ, এটি পথ, এছাড়া আর অন্য কোনো পথ নেই। সব শাস্ত্রের মূল কথা এটি। কাজেই ওই ব্যাকুলতা, ওই পরম পুরুষের প্রতি ব্যাকুলতা যদি থাকে, তাহলে তুমি তাকে লাভ করতে পারবে। ঠাকুর রামকৃষ্ণদেব বললেন, দেখো তুমি যদি সাধন ভজন নাও জানো, তুমি যে মতেই তাকে ডাকো না কেন, যদি ব্যাকুল হয়ে ডাকো তাহলে তুমি তাকে পাবে। আর তোমার ওই প্রেম ব্যাকুলতা যদি না থাকে, তাহলে তুমি যে মতেই অবলম্বন করে চলো না কেন তুমি পাবে না। একটা সুন্দর উদাহরণ দিয়ে বললেন, দেখো ছোট্ট শিশু, একেবারে যে শিশুর মুখে ভালো করে বুলি ফোটেনি, বাবাকে বাবাও ডাকতে পারে না, পাপা পাপা বলে ডাকে। সে বাবা যখন বার থেকে গৃহে ফেরেন, আর শিশুটা যখন সেই হেলতে দুলতে বাবার দিকে হাত বাড়িয়ে এগিয়ে যায় পাপা পাপা বলতে, তখন কি বাবা এসে তাকে কোলে তুলে নেয় না? বাবা ওই শিশুর ব্যাকুলতাটা আস্বাদন করেন। বাবা বুঝতে পারেন শিশু তার কাছে আসতে চাচ্ছে, ব্যাকুল হয়ে, হয়তো ভালো করে বাবা উচ্চারণ করতে পারে না।
আবার বাবা বাবা যতই উচ্চারণ করতে আমরা পারি, কিন্তু বাবার প্রতি সেই টান অনুরাগ না থাকে, তাহলে বাবা পুত্রের সেই পুত্রকে সেভাবে আস্বাদন করতে পারে। তাই সৃষ্টিকর্তাকে আমরা যতই যে মতেই সাধনা করি, যতই তাকে ডাকি, যদি অনুরাগ না থাকে, সত্যিকারের সত্যিকারের প্রেম ভালোবাসা মহব্বত না থাকে, তাহলে যে মতেই সাধনা করি তাকে পাওয়া যাবে না। আর যদি তার প্রতি অনুরাগ থাকে, গভীর ব্যাকুলতা থাকে, সঠিকভাবে তাকে যদি আমরা ডাকতে নাও জানি, শিশুর মতো পাপা করে যদি ব্যাকুল এগিয়ে যায়, তাহলে তিনি তাকে গ্রহণ করবেন, তিনি এগিয়ে এসে তাকে আলিঙ্গন করবেন, তাকে আপনার করে নেবেন চিরদিনের জন্য। কাজেই মত পথের দ্বন্দ্ব নিয়ে যারা আমরা বৈষম্য সৃষ্টি করি, তারা ধর্মের ধ অনুভব করতে পারেনি। আর এদের সংখ্যাই পৃথিবীতে বেশি সব মতের মধ্যেই, তারাই এই পৃথিবীতে এই বৈষম্য সৃষ্টি করছে। একমাত্র আমারই মত, একমাত্র সেই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই ভাবছে আমার এই মত গ্রহণ না করলে সে পাবে না। প্রকৃত নিষ্কাম ব্যাকুলতা অনুরাগ এটিকে গুরুত্ব না দিয়ে, এটিকে প্রাধান্য না দিয়ে তার গোঁড়ামি নিয়ে, তার হিংসা বিদ্বেষ বৈষম্য নিয়ে সে মত পথের বৈষম্য সৃষ্টি করে আজ পৃথিবীতে, আজ ধর্মের নামে যে অধর্ম পৃথিবীতে তারা পরিবেশন করছে, অধিকাংশ ধর্ম প্রচারকরাই আমরা তাই করছি, আমরা তাই করছি। পৃথিবীর বিভিন্ন ধর্মমতের প্রচারকেরা, সবাই বলবো না, অধিকাংশ সত্যিকারের প্রচারকের সংখ্যা সব যুগে সব মতেই কম, সব যুগে সব মতেই কম। আমরা তথাকথিত যারা প্রচারক, যারা কৃষ্ণকে, বুদ্ধকে, যিশুকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা আমরা প্রচার করছি, বিভিন্ন মতের প্রচারকেরা, তারা যে সঠিকভাবে প্রচার করতাম তার পৃথিবীর এই অবস্থা থাকতো না। সঠিক চিকিৎসা পেলে যেমন রোগীর রোগী থাকে না, সে সুন্দর জীবন লাভ করে, তেমনি সঠিকভাবে ধর্মের প্রচার এবং পরিপালন পৃথিবীতে যদি হয়, তাহলে সেই পৃথিবী, সেই জীবন, সেই জগৎ সুন্দর পবিত্র হয়ে যায়। সেই নজরুলের কথা মনে পড়ছে, বাংলার জাতীয় কবি নজরুলের কথা। আমি বিভিন্ন জায়গায়, বিভিন্ন সভায়, বাংলা ভারতের বিভিন্ন প্রান্তে আমি বহুবার উচ্চারণ করেছি যে সেই বাংলার জাতীয় কবির সেই কালজয়ী পংক্তি। তিনি বলেছেন তথাকথিত প্রচারকদের উদ্দেশ্যে যে ফল বহি আছো, ফল বহি আছো পাওনিক রস, হায় রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবেও রস পায় না কোনো নদী। ফল বহি আছো পাওনিক রস, অর্থাৎ তোমরা তথাকথিত ধর্মের বাণী বহন করেছ, কিন্তু রস আস্বাদন করতে পারো না।
প্রকৃত ধর্মের রস আস্বাদন করতে পারোনি। ফল বহি আছো আঙুরের ঝুড়ি, আঙুর বহন করে আঙুরের রস পায় না। ঝর্ণার মধ্যে হাজার হাজার বছর যে নুড়ি পাথর থাকে সে তার মধ্যে ঝর্ণার রস বা জল অনুপ্রবিষ্ট হয় না। তেমনি আমরা রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পরম পুরুষদের, এই মহান আদর্শ পুরুষদের আমরা প্রচার করি, কিন্তু আমাদের চরিত্র দিয়ে, আমাদের জীবন দিয়ে তাদের প্রেমকে আমরা প্রকৃতভাবে আমরা জগতের কাছে তুলে ধরতে পারি না, আমাদের নিজের চরিত্রে ফুটিয়ে তুলতে পারি না, পরিপূর্ণ আমল আনতে পারি না। তাই বলছেন, ফল বহি আছো পাওনি কো রস, হায় রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবেও রস পায় না কো নুড়ি। আজকের এই ভয়ানক পরিস্থিতি চলছে পৃথিবী জুড়ে, এই ভয়ানক পরিস্থিতি চলছে ধর্মের নামে এই অধর্ম, এই অপব্যাখ্যা। তাই কোন একজন মনীষী বলেছিলেন যে ধর্মের নামে এই পৃথিবীর মাটি, এই পৃথিবীর শ্যামল মাটি, এই পৃথিবীর সবুজ ঘাস, এই পৃথিবীর রূপালী নদী, এই পৃথিবীর মানচিত্র ধর্মের নামে যতবার রক্তে রঞ্জিত হয়েছে, আর কিছুকে কেন্দ্র করে তা হয়নি। পৃথিবীর মানচিত্র খণ্ড বিখণ্ড হয়েছে এই ধর্মের অপব্যাখ্যার কারণে। পৃথিবীর ইতিহাসে অনেক রক্ত ঝরেছে বিভিন্ন জাতির মধ্যে এই ধর্মকে অপব্যাখ্যা, ধর্মের অপব্যাখ্যাকে কেন্দ্র করে। কিন্তু প্রকৃত ধর্মের স্বরূপ যারা জানেন, তারা পাপী পুণ্যবান সবার প্রতি থাকে তাদের গভীর মমত্ববোধ। তারা পাপকে অনুসরণ করেন না, কিন্তু পাপীকে ঘৃণাও করেন। তারা, সে যিশু বলেছেন, পাপকে ঘৃণা করো, পাপীকে না। ঠাকুর অনুকূল চন্দ্র বলেছেন, দোষেরে তুই করবি ঘৃণা, দোষীরে কিন্তু নয়, এই কথাটি রাখিস মনে, হবিরে নির্ভয়। কাজেই প্রকৃত ধর্মকে আমাদের অনুভব করতে হবে, জানতে হবে। আর প্রকৃত ধর্মকে জানতে গেলেই শুধু ধর্মগ্রন্থ পড়ে, শুধু ধর্ম প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ, গির্জায় গেলেই হবে না। ধর্ম মূর্ত হয় আদর্শে, ধর্ম মূর্ত হয় আদর্শে। সেই ধর্ম যুগে যুগে আদর্শ পরম পুরুষের ভিতর দিয়ে প্রকাশিত হয়। সেই পরম পুরুষকে জীবনে গ্রহণ করে সেই বর্তমান যিনি অবতার পুরুষ তাকে গ্রহণ করার কথা গীতায় বলা আছে। এই যে গীতায় বলা আছে সম্ভব আমি যোগে যোগে, সেই পরম পুরুষ যুগে যুগে অবতীর্ণ হবেন। আর যুগে যুগে যিনি যখন অবতীর্ণ হবেন তখন তাকে গ্রহণ করতে হবে, তাকে আশ্রয় করে চলতে হবে, অবলম্বন করে চলতে হবে।
গীতার মত আজকের সে কালকে জন্মাষ্টমী গেল, সেই জন্মাষ্টমীর তত্ত্ব বলছে জন্মাষ্টমী আমাদের সেই চেতনা আনে, সে বিশ্বজনীন জন্ম, জন্মাষ্টমী মানে বিশ্বজনীন চেতনা। জন্মাষ্টমী মানে সেই অহেতুকী প্রেমের অনন্ত দ্যোতনা। জন্মাষ্টমী সেই বিশ্ব চেতনার কথা বলে, সে নিষ্কাম অহেতুকী প্রেমের কথা বলে, কৃষ্ণের সেই পরম প্রেমময় জীবন। এবং গীতার তত্ত্ব বলে যে এই জগতে শেষ কথা বলে কোনো কথা নেই। সে বিশ্বকবি রবীন্দ্রনাথ যে বলেছিলেন, শেষ নাহি যে শেষ কথাকে বলবে, শেষ নাহি যে শেষ কথাকে বলবে। সনাতন ধর্ম বিশ্বাস করে না যে কোন শেষ অবতার আছে, শেষ ধর্মশাস্ত্র আছে। বরং রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয়, তোমার অন্ত নাই গো অন্ত নাই, বারে বারে নতুন লীলা তাই। রবীন্দ্রনাথ বলছেন তোমার অন্ত নাই গো অন্ত নাই, তুমি অনন্ত, তোমার অন্ত নাই, অশেষ তোমার শেষ খুঁজে না পাই। তাই সনাতন ধর্মে শেষ অবতার, শেষ ধর্মশাস্ত্র বলে কোনো কথা নেই। কথা কি? সম্ভব আমি যোগে যোগে। কাজে বিবর্তনের পথ কোনোদিনও রুদ্ধ হয়ে যাবে গীতার এই মহাবাণীর আলোকে। তিনি যুগে যুগে আসবেন, যুগোপযোগী বিধান নিয়ে আসবেন। ভাগবতেও বলা আছে অবতার অবতার কখনো শেষ হয়ে যাবে না, অবতার ও অসংখ্যয়া। ভাগবতের মহামন্ত্র অবতার ও অসংখ্যয়া, অবতার অসংখ্য, তার কোনো সংখ্যা নাই, তার কোনো শেষ নাই। কাজেই শেষ অবতার বলে কোনো কথা নেই। তিনি যুগে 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 অবতীর্ণ হবেন। আর ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, তিনি যখন যুগে যুগে অবতীর্ণ হবেন, সেই যুগ অবতারকে আশ্রয় করে চলতে হবে। তিনি বলেছেন যে দেখো, যে যুগ অবতারকে, সেই পরম পুরুষকে অবলম্বন করে যদি না চলো, শুধু শাস্ত্রগ্রন্থ নিয়ে যদি চলো, তাহলে তুমি ধর্মের প্রকৃত রস আস্বাদন করতে পারবে না। উদাহরণ দিয়ে বলেছেন যে পাঁজিতে লেখা আছে এবার বিষ আরা জল হবে, দেশ বন্যায় ডুবে যাবে। কে বলছেন? পরম পুরুষ ঠাকুর রামকৃষ্ণদেব। উদাহরণ দিয়ে উপমা দিয়ে বলছেন, পাঁজিতে মানে পঞ্জিকায় লেখা আছে এবার বিষ আরা জল হবে, দেশ বন্যায় প্লাবিত হবে। পঞ্জিকার কথা অনুযায়ী বিশারা জল হয়, দেশ বন্যায় প্লাবিত হয়। কিন্তু ওই পঞ্জিকা, ওই পাজি চিপে দেখো, ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন এই পাজি চেপো, এক ফোঁটাও জল বের হবে না। বলছেন এক ফোঁটাই বের হবে, তাও হয়।
অর্থাৎ এই পাজিতে সেই মহাপ্লাবনের যে সংবাদ দেওয়া আছে, যে সন্দেশ দেওয়া আছে তা সত্য, কিন্তু পাজি চিপলে, পঞ্জিকা চিপলে এক ফোঁটা জল বের হয় না। অর্থাৎ ওই যুগ যুগে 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 যে অবতাররা এসে যে মতবাদ নিয়ে আসেন, যে শাস্ত্র নিয়ে আসেন, তা শুধু শাস্ত্র নিয়ে চললে আমরা সঠিক রস আস্বাদন করতে পারবো না।